ও কাকু, দুটো ভাত দেবো? ভাত ডিমের ঝোল দেবো? খাবেন? শরীর খারাপ নাকি? ধরেন পাতাটা ধরেন, জল দেবো? নেন, হাত ধোন, হাত ধোন, হাতটা দেন, হাত ধুয়ে নেন। ভাত দেখাবেন? এই ভাত এই হাত দেখাবেন? নেন, ধুয়ে নেন। ঠিক আছে, এই নেন জলটা নেন। শরীর খারাপ নাকি কাকু? খেয়েছেন সকালে কিছু? কিছু খাননি? আর দেবো না? আচ্ছা, কথা বলতে খুব কষ্ট হচ্ছে কাকু? হ্যাঁ দেবো, ডাল দেবো। ডাল দেবো? ডাল খাবা না? ডিমের ঝোল দেবো? কাকু ডাল আর ডিমের ঝোল আছে, ডিম দি, ডিম ডিম দেবো? মাখেন কাকু। এটা দেবো? ব্যাট ভাজা দেবো? পাঁপড় দেবো? পাঁপড় দেবো? দেবো না? আচ্ছা, মিষ্টি দেবো? মিষ্টি, মিষ্টি এই নেন মিষ্টি, আরেকটা দিলাম, খেয়ে নেবেন। আসছি, দেখি পা দুটো দেখি, খেয়ে নেবেন। আসলাম।